২ জানুয়ারি ১৯৫০ ঢাকা কেন্দ্রীয় কারাগারে ডিভিশন পেলেন শেখ মুজিব। তিনি লিখছেন, খুব ভোরে একজন জমাদার সাহেব এসে বললেন, চলুন আপনাকে অন্য জায়গায় নিতে হবে। ১৯৪৯ সালের ডিসেম্বর মাসে আমি জেলে আসলাম। ১৯৪৭ সালে পাকিস্তান হয়েছে। আমার তিনবার জেলে আসতে হলো এইবার নিয়ে। মৌলানা সাহেবের কাছে শুনলাম আমাদের বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছে। মামলা শুরু হয় নাই, কারণ আমাকে গ্রেপ্তার করতে পারে নাই। ২ জানুয়ারি ১৯৭২ মার্কিন সাময়িকী টাইম এর সঙ্গে সাক্ষাৎকারে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো বললেন, শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয়া হবে। ২ জানুয়ারি ১৯৭৩ বরিশালের বেলস পার্কের জনসভায় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, বাংলার মাটিতে আর কোনোদিন সাম্প্রদায়িকতার বীজ বপন করতে দেয়া হবে না। চিরদিনের মতো এখান থেকে সাম্প্রদায়িকতাকে উৎখাত করতে হবে। বঙ্গবন্ধু বললেন, জনগণের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে মূল্যবান, পদ বা ক্ষমতা নয়। আমি রাজনীতি করেছি বাংলাদেশের অগণিত মানুষকে সুখী ও সমৃদ্ধশালী করার জন্য।